Upselling এবং Cross-Selling ফর্মুলা যদি না জেনে ব্যবসা করেন তাহলে ব্যবসা করা আর না করা একই জিনিসই। Upselling এবং Cross-Selling ফর্মুলাটা কি বা এই বিষয়টা কি? উদাহরণস্বরূপ আপনি একজন ফোন বিক্রেতা, আপনার কাছে একজন ব্যক্তি ফোন কিনতে আসছে চৌষট্টি জিবি মেমোরি দিয়ে বা চৌষট্টি জিবি স্টোরেজের। আপনি যদি তাকে কনভিন্স করতে পারেন যে চৌষট্টি জিবি স্টোরেজের থেকে একশো আঠাশ জিবি স্টোরেজের ফোন ভালো হবে, তাকে যে কনভিন্স করে যদি ওইটা সেল করতে পারেন, সেক্ষেত্রে এই যে আপগ্রেডটা করলেন এটাকে আমরা বলবো Upselling. আর Cross-Selling হচ্ছে ওই ব্যক্তির কাছে সে শুধু নিতে আসছিল ফোন, আপনি যদি তাকে কনভিন্স করতে পারেন আপনি একটি প্রোটেক্টর গ্লাস কেনেন, আপনি একটি কাভার কেনেন, আপনি একটি হেডফোন কেনেন, সেক্ষেত্রে এটা হবে আমাদের Cross-Selling, যে সে কিনতে আসছিল ফোন, তাকে আপনি আরও কিছু পণ্য বিক্রি করলেন। Upselling অথবা Cross-Selling এর রেশিও বের করার ফর্মুলাটা কি? Upselling অবলিক Cross-Selling ভাগ টোটাল সেল গুণন একশো। তাহলে আপনি রেশিওটা পেয়ে যাবেন যে কত পার্সেন্ট আপনি কাস্টমারের কাছে Upselling করতে পারছেন অথবা Cross-Selling করতে পারছেন। সাপোজ আপনি এক হাজার ব্যক্তির কাছে সেল করলেন আর একশো জন ব্যক্তির কাছে আপনি Upselling করতে পারছেন অথবা Cross-Selling করতে পারছেন, তাহলে আপনার রেশিও দাঁড়াচ্ছে টেন পার্সেন্ট। যদি Upselling এবং Cross-Selling এর কৌশলকে সঠিকভাবে কাজে লাগাইতে পারেন তাহলে আপনার বিজনেসের তিরিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত সেল ইনক্রিজ হইতে পারে। সেল শুধু বিক্রি করে না, কৌশল এবং ফর্মুলাকে ব্যবহার করে হিসাব বের করা যে আপনার ব্যবসা আসলে কতটুকু হচ্ছে। এই ধরনের গুরুত্বপূর্ণ ফর্মুলার জন্য আমাদেরকে ফলো করুন।